আরেকবার তুই তাই যদি মুখ দিয়ে আসে।
জি বলেন জাহাপনা।
بسم الله الرحمن الرحيم।
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের।
ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে অংশগ্রহণ করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো আজকেও আমরা আমাদের সামনে একজন পেশেন্ট নিয়ে বসেছি, যেই পেশেন্ট পাবনা থেকে আগত। দেখি পাবনার পাগলা জিনেরা কি ধরনের পাগলামি করতে পারে আর আমরা কোরআনের শক্তি দিয়ে কতটুকু তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারি। আজকে ইনশাল্লাহ কোরআনের শক্তি দিয়ে তাদের পাগলামি ইনশাল্লাহ থামানোর চেষ্টা করব। আল্লাহ পাক যেন আমাদের প্রতি অশেষ রহম করেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কাজের দিকে পর্যায়ক্রমে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আর আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন, আপনারা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আমরা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত জিন ও জাদু সংক্রান্ত বিভিন্ন ভিডিও এবং লেকচার উপস্থাপন করে থাকি। যে আলোচনা এবং যে চিকিৎসার ভিডিওগুলো যদি আমরা দেখে থাকি বা আলোচনাগুলো আমাদের জানা থাকে, তাহলে দেখা যাবে জিন ও জাদু সংক্রান্ত অনেক ক্ষতি সম্পর্কে আমরা সচেতন হতে পারবো এবং এর ক্ষতি থেকে নিজেদেরকে বাঁচাতে, নিজেদেরকে রক্ষা করতে অনেকটাই আমাদের পক্ষে সম্ভব হবে। আর পাশাপাশি আমাদের এই ভিডিও এবং লেকচারগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনার পরিচিত অপরিচিত অন্য বন্ধুবান্ধব যারা আছেন তাদের কাছেও আমাদের এই ভিডিওগুলো শেয়ার করবেন। আপনার একটি শেয়ার করার মাধ্যমে তারাও যদি আপনার শেয়ার করার মাধ্যমে এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন, তাহলে আপনিও এর সওয়াবের অধিকারী হয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এ জাতীয় ভিডিওগুলো বেশি বেশি একে অপরের কাছে শেয়ার করার তৌফিক দান করুন। এই পর্যায়ে আমার সামনে যে রোগীটা বসা আছে, তাকে যে সকল জিনগুলো ডিস্টার্ব করে, আমি ইতিমধ্যে এখনই তাদেরকে ডাকবো এবং তাদের সাথে কথা বলবো। আপনারা সকলেই দোয়া করতে থাকুন, আমরা যেন কোরআনের শক্তি দিয়ে তাদের সাথে এই রোগীর যে সমস্যা রয়েছে এই সমস্যা সম্পর্কে ভালো একটা রিপোর্ট নিয়ে আসতে পারি এবং এই রুগীটার সুস্থতা যেভাবে হয়, যেভাবে ট্রিটমেন্ট দিলে এই রুগীটা সুস্থ হবে, সেইভাবে যেন আমরা ট্রিটমেন্ট দিতে পারি। আল্লাহ তাআলা আমাদের সহায় হোক, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার চিকিৎসা শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আমি প্রথমেই বলে দিচ্ছি, তোমরা যারা এই রুগীর শরীরে আসবে, আসতে গিয়ে রুগীকে খুব বেশি একটা কষ্ট দিবে না এবং শক্তি খাটানোর চেষ্টা করবে না। অত্যন্ত নম্র এবং ভদ্রতার সাথে আসবে। যদি কোরআনের শক্তির কাছে তোমরা তোমাদের শক্তি খাটানোর চেষ্টা করো, তাহলে এর রেজাল্ট তোমাদের ভালো হবে না। ভুল করেছো, যাই করেছো, সেই জিনিসটা আমরা আলোচনার মাধ্যমে একটা সমাধানের পথ খুঁজে বের করার চেষ্টা করব। এজন্য আমি আমার শুরুতেই বলে দিচ্ছি, তারপরে যখন তুমি উল্টাপাল্টা করবা, আমি যখন তোমাকে শাস্তির ব্যবস্থা করব, তখন হয়তোবা ভাববা যে হুজুর আপনি আমাকে সতর্ক করেননি, আর যদি সতর্ক করতেন তাহলে হয়তোবা আমি আপনার সাথে এরকম আচরণ করতাম না। তাই আমি আমার দায়িত্ব থেকে তোমাকে আমি সতর্ক করে দিচ্ছি, রুগীর শরীরে এসে যে আসবা কোনো ধরনের উল্টাপাল্টা পাগলামি সাগলামি করবা না। আশা করছি আমার কথাগুলো শুনতে পাচ্ছ। এখন এই রুগীর শরীরে আসার জন্য আমি তোমাদেরকে পারমিশন দিচ্ছি, আসো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এই গ্রুপে একজন নাট্যকার আছেন, এই নাট্যকারকে আমি একটু খুঁজতেছি। ওই নাট্যকারের নাম হচ্ছে ইয়াসির। ইয়াসির, আপনি যেখানেই থাকেন না কেন অতি দ্রুত সময়ের মধ্যে আসেন। আপনি জানেন আমি আপনার সাথে কোনো রকম খারাপ ব্যবহার করব না। ইয়াসির, আপনি যেখানেই থাকেন অতি দ্রুত সময়ের মধ্যে আসেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন الضالين آمين। قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। রোগীকে বেশি ঝাঁকানো যাবে না, স্বাভাবিক গতিতে আসতে হবে, স্বাভাবিকভাবে। ইয়াসির আপনি আসছেন? قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا। আসছেন আপনি? কষ্ট হচ্ছে? হ্যাঁ, কে আসছেন আপনি? কে? মনে হচ্ছে ভিন্ন কোনো মস্তান, ভিন্ন কোনো মস্তান আসছেন। আমি প্রথমে বলে দিচ্ছি লাফালাফি করবে না কিন্তু, লাফালাফি করলে কিন্তু কপাল খারাপ হবে। চুপচাপ, একদম চুপ, আওয়াজ কম।
আওয়াজই তো করলাম না।
হ্যাঁ, গুড। তোমার হাত পা বাঁধা হয়ে গিয়েছে, কোনো লাফালাফি করবে না। যদি লাফালাফি করো পায়ের তালু থেকে নিয়ে মাথা পর্যন্ত সব চামড়া উঠায় ফেলবো। তুমি কি চাও তোমার চামড়া উঠায় ফেলি? চাও? অতএব সেই ফাংশনে যাচ্ছি না, নম্রতা এবং ভদ্রতার সাথে কথা বলবো, ঠিক আছে? জবান খোলো,
বল।
তোমার চোখ সোজা করো। আমি কি এবার টেরা হয়ে তাকায় আছি? সোজা, চোখ সোজা করো, মাথা সোজা, চোখ সোজা, হ্যাঁ এইভাবে স্বাভাবিক। এইদিকে, হ্যাঁ বলছি না নম্রতা এবং ভদ্রতার সাথে বসার জন্যে।
কি?
আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, ওর পুরার শরীরটাকে অবশ করে দাও।
পা উঠায়, পা উঠায়, পায়ে পায়ে দিয়ে
এই কোনো অ্যাকশন হবে না কিন্তু।
হাত রাখো, নিচে রাখো, হাত রাখো, হাত নিচে রাখো। পুরা পা থেকে নিয়ে মাথা পর্যন্ত অবশ করে দাও। হে রব্বুল আলামিন, সোজা হয়ে বসো। লাফালাফি, ছাগলামি, পাগলামি সব ঠান্ডা, চুপচাপ। আমি তোমার সাথে কোনো রকম বিরূপ আচরণ করব না। তুমি সোজা থাকবে, আমি সোজা থাকবো। তুমি বাঁকা হবো, আমিও বাঁকা হব। আমার দিকে তাকাও এবার।
ক।
আমি তোমার সাথে কি খারাপ ভাষায় কথা বলতেছি? হ্যাঁ, তা তুমি আমার সাথে ক বললা কেন? সরি বলো। এদিকে তাকাও।
আমি সবার লগে এমনি কথা।
না, সবার সাথে একইভাবে বলা যায় না তো। এদিকে তাকাও, এদিকে তাকাও। সরি বলো।
সরি কি?
সরি মানে আমি মাফ চাচ্ছি যেটা হয়ে গেছে, বলো।
কি কইতে হবে তাহলে?
মাত্র।
বলো সরি, শুধু সরি বলো, তাইলে হবে।
সরি।
বাস। আমি তোমাকে প্রথমেই, শোনো,
হুম হুম।
শান্ত হও, শান্ত হও, একদম শান্ত। আমি কিন্তু পরে রেগে যাব। একদম শান্ত। ঝাঁকু বন্ধ করো, ঝাঁকি বন্ধ করো, তোমার নাক ফোলানি বন্ধ করো। আমি তোমার সাথে ভালোভাবে কথা বলবো, ভালোভাবে সবকিছুর আলোচনা হবে। নাক ফোলানি কিন্তু আমি ভয় পাই না। আচ্ছা বলো, তুমি কি আটকা পড়ে গেছো? হ্যাঁ, তাহলে তোমার জন্য আমি উত্তম ব্যবস্থা করার চেষ্টা করবো। আটকা পড়ে গেছো? আওয়াজ দিয়ে বলতে হবে।
হ।
আচ্ছা, এই আটকাটা তোমার সাময়িক। তুমি যদি আমার সাথে ভালো আচরণ করো, আমি তোমার সাথে ভালো আচরণ করব। আর যদি খারাপ আচরণ করো, এর পরিণাম কি হবে আমি নিজেও বলতে পারি না। আচ্ছা, তোমার এই আটকানোটা এখন আমি আরো টাইট করতেছি। এই যে আটকা পড়েছে, আমার কোনো শক্তি নাই, বিন্দু মাত্র আমার কোনো।
কি করবে আমার দিদি? হ্যাঁ, রাখছিস কেন আমারে?
হ্যাঁ বলতেছি তো, একটু একটু ওয়েট করো। আমি বলছি কি, কথা বলতে হবে ভদ্র ভাষায়। এদিকে তাকাও, কথা বলতে হবে ভদ্র ভাষায়। অভদ্র ভাষায় চললে কিন্তু পিটানি চলবে। এদিকে তাকাও, এদিকে তাকাও। এইভাবে আসতে হবে না। তুমি তোমার জায়গা মতে ওইখানে আমি যেভাবে বসে আছি সেভাবে বসো, সোজা বসো। হ্যাঁ, ওইখান থেকে এভাবে তাকাও, তাকায় থাকো। আর যখনই একটা কথা যদি বারবার রিপিট করতে হয় তাহলে তো মাইর শুরু হবে, কোনো ঝাঁকুনি চলবে না। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন, এই মুহূর্তে আমরা ওকে আটকিয়েছি। ও যে এখানে আটকা আছে, ওর গ্রুপের কোনো সদস্য যেন জানতে না পারে, সেই সমস্ত রাস্তাগুলো ব্লক করে দাও।
তুই দাঁত দেওয়া তুই আবার বন্ধ করবি? হ্যাঁ, তুই ডাকছিস আবার তুই বন্ধ করতেছিস মানে কিসের করছিস? হ্যাঁ,
পরে তোমার সব রাস্তা বন্ধ হবে। তারপরে তোমার সাথে আমি গোপন বৈঠক করব। গোপন বৈঠক কেউ কেউ কিছু শুনতে পারে? তোমার সাথে আমার বন্ধুত্ব হবে, হয়তো বন্ধুত্ব হবে, না হলে তোমার সাথে যা হওয়ার তাই হবে। এবং আল্লাহ তাআলা রব্বুল আলামিন ও যে এখানে আছে ওর গ্রুপের কোনো সদস্য যেন ওকে দেখতে না পারে, সমস্ত কিছু তুমি ব্লক করে দাও।
বাড়তেছে।
এইদিকে দেখো,
বাড়তেছে।
এইদিকে আর লাভ হবে না। লাভ আমি কিন্তু মায়ের শুরু করবো, কোনো লাভ নাই, বললাম না লাভ নাই কোনো, আর হবে না কোনো।
ঠিক করতে দিলে তো লাভ হবে। হ্যাঁ, ঠিক করতে দিচ্ছিস না কেন?
বললাম না ভদ্র ভাষায় কথা বলতে, এখনো আমাকে চেনো নাই,
তুমি আমাকে চিনো নাই,
তোমাকে আমি চিনছি। তোমার অভদ্র ভাষা ব্যবহার করলে কিন্তু এর জন্য কঠিন পরিণাম তোমাকে ভোগ করতে হবে।
তুমি আমাকে যা বলবো আমি তাহলে তোমাকে তাই বলবো।
আমি তোমার সাথে ভালোভাবে কথা বলতেছি না?
হ্যাঁ, কর।
হ্যাঁ, ওকে। আচ্ছা, তোমার নাম কি?
জানি না।
কেন জানো না? নামটা জানো না কেন? কথা বলো, বলো।
যে আমি কি আমি কেমন জানবো?
হ্যাঁ, কে তোমার নাম তুমি জানো না কেন?
আমি কেমনে জানবো?
আচ্ছা, তুমি চোখ বন্ধ করো, তোমার নাম মনে করো।
শোন, এগুলো তুই ভালো মতন জানিস কেন আমি জানি না।
হ্যাঁ,
আমার সাথে খাবার খেয়ে নতুন করে করতে আসিস না, নতুন করে করতে আসিস না।
আমি হ্যাঁ বুঝি নাই।
এগুলো তুই খুব ভালো মতন জানিস, আমি আমার নাম জানি না কেন?
আমি বলছি না তুই তাই বল, চলা বলা যাবে না।
আজকে থেকে নতুন এগুলো শুরু হয়েছে? হ্যাঁ,
তা তুই তাই বলস কেন? না পারলে বল।
এমন করে ঢং করতেছিস মানে নতুন করে শুরু হয়েছে।
ওকে, না পারলে বলবি যে আমি পারতেছি না, আমি তোকে সাহায্য করব।
হ্যাঁ, তো কর সেটা জিজ্ঞেস।
ওকে, তুই তাই কোনো কথা চলবে না কিন্তু। আমি আগে আরেকবার যদি তুই তাই হয় থাপ্পড় দিয়ে দাঁত ফালা দেবো কিন্তু, আমি আগে বলে দিচ্ছি। আরেকবার তুই তাই যদি মুখ দিয়ে আসে,
জি বলেন জাহাপনা, বলি বলি।
হ্যাঁ এই তো, thank you. হ্যাঁ,
বল না।
সুন্দরভাবে কথা হবে।
তাহলে আপনি আপনি আমাকে আপনি বলেন কি?
হ্যাঁ, আমি তো আপনাকে আপনি বলছি।
আপনি আমি তুমি করে বলছি।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি আমার ওই তুমিটিকে উড্ড করে নিয়েছি, ঠিক আছে? আমিও আপনাকে আপনি করে বলবো, ঠিক আছে?
হ্যাঁ বলেন, তাহলে আমিও বলবো। হ্যাঁ
ওকে, আমি আপনাকে আপনি বলবো, আপনি আমাকে আপনি বলবেন নাকি?
জি
ঠিক আছে। আপনি আমি আপনাকে তুমি বলতে আপনি আমাকে বাধ্য করেছেন বিধায় আমি বলতে বাধ্য হয়েছি। আর শুরুতে যদি আপনি এরকম কাজ না করিতেন আমিও তাহা করিতাম না। আমার শুদ্ধ ভাষা আপনি বুঝতে পেরেছেন?
জি।
ঠিক আছে।
বলেন।
হ্যাঁ, আচ্ছা, আপনি আপনার নামটা জানতে পারছেন না নাকি?
জি না, এটা আপনি খুব ভালো মতন জানেন কেন?
আচ্ছা ঠিক, জি জি, আমি জানতে পেরেছি, এখন আমি আপনাকে চেষ্টা করাচ্ছি।
বারবার একই কথা জিজ্ঞেস করবেন না, তখনই আমার মনটা গরম হয়ে যায়।
আচ্ছা, না, মটকা সব জায়গায় গরম করা যায় না, কিছু কিছু জায়গা আছে মটকা গরম হলে মটকা ঠান্ডা রাখতে হয়। এখন শীতকাল, মটকা তো এত গরম হওয়ার কথা না। ঠিক আছে, তুমি চোখ বন্ধ করো, তোমার নামটা মনে হবে।
আবার নিজে ভুলে যান,
আপনার নাম? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমাকে যদি আপনি স্মরণ করিয়ে দিয়েছেন সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমি ভুলে যাই মাঝে মধ্যে।
ঠিক আছে, আপনি চোখ বন্ধ করেন। জাহাপনা
করলাম, করেন।
দেখেন, আপনি মন থেকে আপনার নামটা স্মরণ করার চেষ্টা করতে হবে, তাহলে আপনার ব্রেনে চলে আসবে।
মনটা কোথায়?
মনটা আপনার কলিজার ভিতরে আছে। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, ওর নামটা ওকে স্মরণ করে দাও। আমার কাজ শেষ না হওয়ার আগ পর্যন্ত ও যেহেতু যেতে না পারে।
ডাকছিলি তো আরেকটা, আমারে কেন ডাকলি রে ভাই?
তুই তো চলে আস।
আমি করছি ডাকি।
আচ্ছা ঠিক আছে, আসছিস তো ভালো। তোকে নিয়ে আজকে একটা সিনেমা থিয়েটার করব।
আমি এগুলো করে বেড়াই? হ্যাঁ, তোর মনে হয় আমি এগুলো করে বেড়াই?
আচ্ছা, তুমি কি জীবনে নাটক করেছো?
আমার অনেক কাজ আছে। হ্যাঁ, না না।
হ্যাঁ, আজকে তুমি একটা নাটক হবে তোমার। নাটকের নাম দিব একটা জটিল। আচ্ছা ঠিক আছে, তোমার নামটাকে স্মরণ করো। হ্যাঁ, দেখো দেখো মনে হয় কিনা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওর নামটাকে, ওর রিয়েল যে নামটা, সেই নামটাকে তুমি স্মরণ করার ব্যবস্থা করে দাও। হে আরশের মালিক, হে সাত্তবক আসমান এবং জমিনের মালিক, ইন্নাল্লাহ আলিমুম বিযাতিস সুদূর, তুমি আমাদেরকে সাহায্য করো। মানুষের অন্তরের ভিতরে যা থাকে তাও তুমি জানো, যা মানুষ প্রকাশ করে না।
কারে বলছেন?
তোমাকে বলছি না, আমি আমার মালিকের সাথে কথা বলছি। না, আপনাকে বলছি না, আমি আমার মালিকের সাথে কথা বলছি।
আচ্ছা আচ্ছা,
আমার মালিককে চেনেন?
হ্যাঁ,
কে?
আল্লাহ।
আল্লাহ। আপনার মালিক কে? হ্যাঁ,
উনি
আচ্ছা, নাড়াচাড়া, এত নাড়াচাড়া করে না, এত শান্তভাবে আমরা কথা বলতেছি, একটা শান্ত পরিবেশে একটা মিটিং হচ্ছে। হ্যাঁ, চোখ বন্ধ করেন, দেন নামটা মনে আসে কিনা।
খালি করে।
আপনাকে ধন্যবাদ, আপনাকে অনেক শান্ত হয়েছেন।
নাম ভাবতেছি।
হ্যাঁ বলেন।
এটা যে আমার নাম আমি কেমনে বুঝবো?
বলেন যেটা।
আপনি আপনার মনটা রিয়েল ভাবে ক্লিয়ার করেন যে
আমার দুইটা নাম মনে পড়ছে, কিন্তু দুইটারই মনে হয় অস্তিত্ব আছে এখানে।
কি কি। আচ্ছা কি কি দুইটা নাম কি কি?
রহিম আর করিম। আমি মনে হয় করিম।
এই দুইটা মন, তুমি করিম আর রহিম আরেকজন।
হুম হুম।
তুমি করিম শিওর? আবার তুমি আবার একটু দেখো, আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি তোমাকে শিওর করে দিচ্ছি ইনশাল্লাহ।
আমার মনে হচ্ছে না ওইটারে ওইটা মনে আমি।
দেখো তুমি যে রহিম বা করিম যেটাই হোক তুমি শিওর হতে পারবে ইনশাল্লাহ। আয় আল্লাহ তাআলা, ওর রিয়েল যে নামটা সেই নামটা ওর ব্রেনে তুমি ঢেলে দাও।
না, আমি রহিম।
হ্যাঁ রহিম।
রহিম।
রহিম শব্দের অর্থ কি আপনি জানেন? হ্যাঁ হ্যাঁ,
না,
রহিম শব্দের অর্থ হচ্ছে কি দয়ালু, যার অন্তরে দয়া, মোহাব্বত, ভালোবাসা সবচেয়ে বেশি। রহিম শব্দের অর্থ হচ্ছে মানে দয়ালু। তাহলে আপনার ওই নামের সাথে আপনার কাজের একটা মিল থাকা দরকার না? আমার কাছে মনে হচ্ছে আপনি আসলে অনেক দয়ালু। প্রত্যেকটা মানুষের নামের সাথে একটা প্রভাব থাকে কি না? থাকে।
আমার কথা
সেই হিসেবে আমার কাছে মনে হচ্ছে রহিম যেহেতু নামটা, আপনি আসলেই খুব একটা খারাপ হবেন না। মধ্যম পন্থার খারাপ হইলেও হইতে পারেন, কিন্তু আপনি ভালো ভালো, তাই না? কেমন কেমন?
মধ্যম পন্থা।
হ্যাঁ মধ্যম পন্থার। আমার কথা ঠিক আছে না? আচ্ছা, আপনি কি মধ্যম পন্থায় থাকবেন নাকি ভালো পন্থায় আসবেন? ঝুলে না, ঝুলাইলে রুগীর কষ্ট হয়, ঝাঁকি ঝাঁকি ঝুঁকি কম।
ঘাড় উপরে আছে।
এখনো ভাইবে দেখি নাই, পরে বলবো।
পরে বলবেন। আচ্ছা ঠিক আছে। এই রুগীকে আপনি কেন, এই রুগীর শরীরে আপনাকে কে পাঠাইছে
কে পাঠাইছে?
জানেন? কে পাঠাইছে?
আমি আবারও বলছি, তুই জানোস ভালো মতন। সুই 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 সুই, আপনি জানেন ভালো মতন।
সুরি সুরি কো কে?
ওই যে তুই বলে ফেলছি,
সুরি, এদিকে সুরি সুরি কওয়া লাগে, সুরি নাকি সরি?
যাই হোক ওইটাই। ওই।